বন্ধুরা, নেতিবাচক চিন্তাধারাকে দূর করতে চান, সকল বাধা বিপত্তিকে দূর করে সাফল্য অর্জন করতে চান, শনির প্রকোপ থেকে দূরে থাকতে চান, তাহলে বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। কারণ এই গল্পটির মাধ্যমে তিনি এমন একটি মন্ত্রের কথা বলেছেন যে মন্ত্র যদি আমরা জপ করি তাহলে আমরা এই সব বাধা বিপত্তি থেকে দূরে থাকতে পারি। তিনি বলেছেন, সকালে ঘুম থেকে উঠে বিছানায় বসেই জপ করুন এই মন্ত্র, জীবনে বাধা আসবে না, যে কোনো কাজে শুভ ফল পাবেন, সারাদিন শনির প্রকোপ কাটবে আপনার উপর থেকে, দূর হবে আর্থিক ও মানসিক কষ্ট। শাস্ত্রমতে সকালে ওঠার পরে একটি বিশেষ মন্ত্র জপ করার উল্লেখ পাওয়া যায়। এটি এমন একটি মন্ত্র যা জপের মাধ্যমে ব্যক্তির মন শান্ত প্রসন্ন হয়, ইতিবাচক চিন্তাধারা মনের মধ্যে চলতে থাকে, নেতিবাচক চিন্তাধারা দূর হয়ে যায়, কেটে যায় সকল বাধা বিপত্তি, সাফল্য লাভ করা যায় সকল কাজে। তাই আসুন জেনে নেওয়া যাক সেই মন্ত্রটি সম্পর্কে, যা আপনার জীবনে এনে দেবে শুভ পরিবর্তন। তাই গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসী তার সকল শিষ্যদের বলছিলেন যে আমাদের দিন কেমন কাটবে, শুভ হবে না অশুভ হবে, এই সবই আমাদের উপর নির্ভর করে। আমরা প্রত্যেকে সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটানোর কামনা করি। এটা পূরণ করার জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করি, তবু কখনো কখনো আমাদের হতাশ হতে হয়। ঘুম থেকে উঠে চোখ খোলার পরেই আমরা প্রথমে যে শব্দটা উচ্চারণ করি সেটাই আমাদের দিনটা কেমন কাটবে তা নির্ধারণ করে। তাই সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের জন্য সকালে ঘুম থেকে উঠেই চোখ খোলা মাত্র একটি শক্তিশালী মন্ত্র জপের কথা বলা হয়েছে, যে আমাদের জীবনে আনতে পারে অপার সুখ, দূর করতে পারে শনির প্রকোপ এবং মিটিয়ে দিতে পারে সকল আর্থিক কষ্ট। তবে মন্ত্রটি কি জানার আগে এই মন্ত্রটি সম্পর্কে একটি গল্প জেনে নেওয়া যাক। এক সময় এক গ্রামে রামু নামে এক মালা নির্মাতা থাকত। সে ফুল দিয়ে বিভিন্ন রকমের মালা তৈরি করে বিক্রি করত। তবে তার রোজগার খুব কম ছিল বলে তার দুবেলা ঠিকমতো খাবার পর্যন্ত জুটত না। মাঝে মধ্যে তাকে খালি পেটে দিন কাটাতে হতো। এমনই একদিন রামু সারাদিন মালা হাতে গ্রামের পথে পথে ঘুরে বেড়ালো। সবার বাড়ি বাড়ি গিয়ে চিৎকার করে বলল, কারোর মালা লাগবে? আমার কাছে পূজার মালা আছে, সুন্দর সতেজ মালা। কিন্তু কেউ তার ডাকে সাড়া দিল না। তার সেদিন একটি মালাও বিক্রি হলো না। অবশেষে দুঃখী মনে সে খালি পেটে খিদের জ্বালায় একটা গাছের নিচে বসে কাঁদতে লাগলো।
ঠিক তখনই এক সাধু ওই গাছের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সাধু রামুকে দেখে বলল, বাবা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? রামু তখন কাঁদতে কাঁদতে নিচু গলায় বলল, গুরুদেব, আমি 10 বছর ধরে ভগবানের পূজার মালা বিক্রি করছি, তবু আজও পর্যন্ত ভগবান আমার এই দুঃখ দুর্দশা দূর করলো না। সারাটা দিন মালা হাতে নিয়ে রোদে রোদে এই গ্রামে ঘুরছি, কিন্তু তাও একটা মালাও বিক্রি হলো না। তাই আজকের খাবারটুকু জোগাড় না করতে পেরে এই গাছের তলায় বসে আছি। সাধুর তখন রামুর করুণ অবস্থা দেখে খুবই কষ্ট হলো। সে তখন নিজের ঝুলি থেকে কিছু ফল বের করে তাকে দিল আর বলল, বাবা, পরম করুণাময় কখনোই তার সন্তানকে দুঃখে রাখতে চায় না। আমরা দুঃখ পাই আমাদের কর্মের ফলে, তাই আমরা সবাই জীবনে দরিদ্র, অভাব, মানসিক যন্ত্রণা, হতাশা ভোগ করি। তবে এর থেকে মুক্তি পাওয়ার জন্য পরম করুণাময় আমাদেরকে বলেছেন যা আমরা জানি না বলে জীবনে কষ্ট পাই। শাস্ত্রে পরমেশ্বর ভগবানের এমন একটি মন্ত্রে উল্লেখ আছে যা ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে অতীতের পাপ নষ্ট হয়, সকল বাধা দূর হয় এবং সৌভাগ্য লাভ হয়। তাই আজ আমি তোমাকে সেই মন্ত্র বলবো যা রোজ সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই জপ করলে তুমি তোমার সকল খারাপ কর্মফল থেকে মুক্তি পাবে আর তোমার আর্থিক দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই কথা বলে সেই সাধু ভগবানের সেই বিশেষ মন্ত্রটি রামুকে শিখিয়ে দিয়ে গেল। আর রামু তারপর থেকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই মন্ত্রটি জপ করতে লাগলো। আর ধীরে ধীরে রামুর জীবনে শুভ পরিবর্তন এলো। রামুর মালা বিক্রি হতে লাগলো। এখন রামু রোজ দুবেলা ভালো করে খেতে পারত। এক কথায় রামু খুশি ছিল। এইভাবেই তার দিন কাটতে লাগলো। কিছুদিন পর রামুর গ্রামে ভ্রমণ করতে করতে এক রাজা এলো। সেই রাজা রামুর বানানো বিভিন্ন মালা দেখে মুগ্ধ হয়ে রামুকে 3 বিঘা জমি ও 3টি গরু দান করলো। এখন রামুর জীবনে আর কোনো দুঃখ কষ্ট রইল না। সে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তারপর বৌদ্ধ সন্ন্যাসী তার শিষ্যদের বলল, আমরা আমাদের পূর্বের পাপ কর্মের ফলে জীবনে অনেক সময় দুঃখ দুর্দশা, আর্থিক মানসিক কষ্ট ভোগ করি। তাই আমরা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজে পাই না। আবার অনেক সময় আমাদের শুভ কাজে বাধা আসে। আর তাই শাস্ত্রে এই বিশেষ মন্ত্রটির কথা উল্লেখ রয়েছে যা আমাদের সকল সমস্যা থেকে আমাদেরকে মুক্তি দেয়। সেই বিশেষ শক্তিশালী মন্ত্রটি কি, যা সকালে উঠে ঘুম থেকে চোখ খোলা মাত্রই জপ করলে দূর হয়ে যাবে আমাদের সকল দুঃখ কষ্ট? এই মন্ত্রটি হলো ওম দেবকনন্দনাহে বিদেমায় বাসুদেবায় ধীমানি তান্ন কৃষ্ণায় প্রচোদয়াৎ। এই মন্ত্রটি জপ করলে কোটি কোটি জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায় আর জীবনের সকল বাধা দূর হয়, ভগবানের আশীর্বাদ লাভ হয়।
শাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে উঠে বিছানা ছাড়ার আগে এই বিশেষ মন্ত্রটি জপ করলে ভগবানের আশীর্বাদে শনির অশুভ দৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়া যায়। তাই যারা গ্রহদোষে ভুগছেন তারা অবশ্যই সকালে ঘুম থেকে উঠে চোখ খোলা মাত্রই এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন এবং ঈশ্বরকে স্মরণ করবেন। তবে আরও একটি বিশেষ বিষয় খেয়াল রাখবেন, আমাদের প্রত্যেকেরই যেমন সকালে ঘুম থেকে ওঠার পরে মন্ত্রটি জপ করা উচিত, তেমনি আরও একটি কাজ আমাদের অবশ্যই করা উচিত। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই ভালো কিছু দেখা উচিত। শাস্ত্রমতে আমরা যখন ঘুম থেকে উঠে শুভ কিছু দেখি তখন আমাদের দিন শুরু হয়ে যায়। সেদিকে বিশেষ নজর দেওয়া উচিত। মনে রাখবে যে ভগবানের সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্তর থেকে অনেক বেশি ভালো হয়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।